জলপাই দিয়ে বানানো এই ঝুরি আচারটা বানাতে সময় লাগে মাত্র 10 মিনিট। খিচুড়ি, বিরিয়ানি, পোলাও, সাদা গরম ভাত অথবা যে কোনো নান তান্দুরি প্লেটারের সাথে এর মজা নেওয়া যায় বছর জুড়ে। ভিডিওটা ভালো লাগলে নিজ নিজ টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যেন পরবর্তীতে রেসিপিটা লাগলে তখন দেখে নিতে পারেন। আজকের আচারটা বানানোর জন্য আমি 1 কেজি জলপাই নিয়েছি। জলপাইগুলো ভালোভাবে ধুয়ে তারপরে শুকনো কাপড় দিয়ে আমি মুছে নিয়েছি। যেহেতু আমরা এই আচারটা রান্না করব না, তাই জলপাইয়ের গায়ে কোনো রকম পানি থাকা যাবে না। এখন একটা গ্রেটারের সাহায্যে আমি জলপাইগুলো এইভাবে কুচি কুচি করে নেব। আপনাদের কাছে গ্রেটার না থাকলে চাইলে এই সেম কাজটা দা, বটি অথবা ছুরি দিয়েও করতে পারেন, একটু মোটা হলেও সমস্যা নেই। কুচি করা এই জলপাইগুলোতে 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার বা সিরকা লাগিয়ে ফ্যানের নিচে বা রোদে রেখে দেব কিছুক্ষণ সময়ের জন্য। ভিনেগার দেওয়ার কারণে আচারটা দীর্ঘদিন ভালো থাকবে। বাজার থেকে তাজা জলপাই এনে সাথে সাথে গ্রেট করা অনেক কষ্টকর, কিন্তু জলপাইগুলো যদি আপনি একদিন বাসায় রেখে দেন তাহলে দেখবেন যে অনেকটাই নরম হয়ে গেছে, তখন গ্রেট করা অনেক ইজি হয়ে যাবে। আচারি মশলা বানানোর জন্য নিয়ে নিচ্ছি 2 চা চামচ পাঁচফোড়ন, 10 থেকে 12টা শুকনো লাল মরিচ আর 2 চা চামচ সরিষা। আমি এখানে হলুদ আর লাল সরিষা দুইটা নিয়েছি, 1 চামচ 1 চামচ করে। এখন এই মশলাগুলোর ফ্লেভারটা যেন ইনহ্যান্স হয় তাই এগুলোকে আমি একটু ভেজে নেব হালকাভাবে। পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু তিতাও লাগবে আর ফ্লেভারটাও খুব নষ্ট হয়ে যাবে। শুকনো মরিচটা ভাজতে একটু সময় লাগে, তাই শুকনো মরিচটা আমি কিছুক্ষণ আগে ভেজে দেন পাঁচফোড়নটা দিয়ে একটু নেড়েচেড়ে অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আমি এটা গ্রাইন্ডারে গুঁড়ো করব, তাই ঠান্ডা হওয়ার জন্য রেখেছি। আপনারা চাইলে পাটায় পিষে নিতে পারেন। আচারের মধ্যে আমি আরও কিছু মশলা অ্যাড করব। একটা বড় রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি, আর নিয়েছি 5-6টা কাঁচামরিচ, এগুলো আমি একটু ছোট বড় করে কেটে নিচ্ছি। আপনারা কেউ চাইলে একদম মিহি কুচিও করতে পারেন অথবা আস্তও দিয়ে দিতে পারেন। এই রসুনের কোয়া থেকেই আমি 3টা কোয়া উঠিয়ে কুচি করে নিয়েছি আলাদাভাবে। আর আদা কুচি দিয়েছি 1 টেবিল চামচ, এখানে 1 ইঞ্চি পরিমাণ একটা আদা ছিল। এতক্ষণ যা যা মশলা রেডি করলাম সবকিছু এখন ভিনেগার মাখানো জলপাই কুচির সাথে একে একে সবকিছু মিক্স করার পালা। এখন প্রথমেই দিলাম আদা, রসুন, কাঁচামরিচ, চিনি দিয়েছি 1/4 কাপ, লবণ দিয়েছি 1 চা চামচ, হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ করে, শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য। তারপরে দিয়ে দিলাম সেই ভাজা মশলাটা যেটা গুঁড়ো করে নিয়েছি, আর দিয়ে দেবো 1 চা চামচ বিট লবণ। এখন একটা চামচের সহযোগিতায় সব মশলাগুলো জলপাইয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন এই আচারটা রাখার জন্য আমি একটা কাচের জার ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিয়েছি। তারপরে সেম চামচটা দিয়েই আচারগুলো আমি হালকা হাতে বয়মের ভিতরে দিয়ে দিচ্ছি। বয়মটা ঘুরিয়ে চারপাশে কয়েকটা আস্ত শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, আর আচারের মধ্যে যে আস্ত রসুন কোয়া, আস্ত কাঁচামরিচ, ওগুলোও আমি বয়মের ফাঁকে ফাঁকে দিয়ে দিচ্ছি। এভাবে লেয়ার লেয়ার করে দেওয়ার কারণে দেখতেও সুন্দর লাগবে আর আচারের মধ্যে সব জায়গায় তেলটা পৌঁছাবে।
যার কারণে আচারটা দীর্ঘদিন ভালো থাকবে। চুলায় একটা কড়াইতে দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ সরিষার তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম 4-5টা সবুজ এলাচ, 3 টুকরা দারচিনি, 2টো লবঙ্গ। এলাচের মাথাটা একটু ফাটিয়ে নিতে হবে। তেলটা ধোয়া ওঠা পর্যন্ত গরম করে নিতে হবে এবং ধোয়া ওঠানো গরম তেলটা সাথে সাথে আচারের মধ্যে ঢেলে দিতে হবে। তেলের পরিমাণটা এমন হবে যেন আচারগুলো তেলের নিচে ডুবে থাকে। এখন আর কিছুই করতে হবে না, শুধুমাত্র আচারগুলো একটু রোদে দিব। এক সপ্তাহ রোদে দেওয়ার পরই আচারের আসল টেস্টটা পাওয়া যাবে। আমি এই আচারে যা যা উপকরণ যতটুকু পরিমাণে দিয়েছি তা নতুনদের জন্য একদম পারফেক্ট হবে এবং আশা করি ভালো লাগবে। তারপর বলবো, আমি এখানে আমার স্বাদ অনুযায়ী সব কিছু দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো উপকরণের পরিমাণটা কম বেশি করে বানিয়ে নেবেন।